আজ আমাদের একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে হলো সন্ধ্যের টাইমে। দেখো আমরা তিনজনে রেডি হয়ে গেছি, এবার আমরা একটু ঘুরে আসি সন্ধ্যেবেলা। তো আমাদের এখানে একটা চব্বিশপুর বলে জায়গা আছে, সেখানে আমরা একটু যাব। তো সেখানে গিয়ে আমরা কি কি করব, কি কি কোথায় কোথায় যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, আশা করি ভিডিওটি দেখলে ভালো লাগবে। আমরা এবার বাইকে করে যাচ্ছি, রাস্তায় আছি। রাস্তার পরিবেশটা একটু অ্যাকচুয়ালি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গাড়িতে মানে হাওয়া দিচ্ছে তো তাই জন্য আমাদের ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক বেরিয়েছি যখন তখন তো যেতেই হবে, চলো যাওয়া যাক বাজারে। আমরা বাজারে চলে এসেছি, বাজারের মধ্যে তো এখানে একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা গেলাম, গিয়ে দেখলাম যে ওখানে পকোড়া আরও চপ রোল ইত্যাদি বিক্রি হচ্ছে। তো দেখো এই লোকটা বেশি কথা বলে না, ঠিক আছে, জানি না কেন, যাই হোক অনেকে ওরকম কথা কম বলে। তো যাই হোক ভিডিও করেছি। এখানে দেখো তেলের কড়াতে দেখলাম তো গরম গরম সব ভাজছে, তাই আমরা কিনে নিলাম হিংচের পকোড়া বা বড়া, তোমরা যে যা যেটা বলো, আমরা এটা হিংচের বড়াই বলি। তো যাই হোক হিংচের বড়া কিনেছিলাম দুটো। আর এখানে এই যে ছোট ছোট পকোড়াটা দেখাচ্ছি না, এই রকম।
দেখো এর ভেতরে কি কি আছে, তো এগুলো সব দেখা একটা প্লেটে ঢালি, দেখি কি কি কিনেছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এইগুলো খেতে অনেক সুন্দর, আমরা অনেকবার খেয়েছি। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবে। আর চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওয়। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু।